অবৈধ দখলদার হটাতে আইনের দ্বারস্থ হয়েছিলেন, নিজের পক্ষে আদালতের রায়ও পেয়েছেন, আর তাতেই গোঁসা হয়েছে স্থানীয় বাজার কমিটির। অন্যায়ের প্রতিবাদ করে আইনের দ্বারস্থ হওয়ার জের। Mahishadal এর গেঁওখালির বাসিন্দা স্কুল শিক্ষককে বয়কট বাজার কমিটির।
ইচ্ছাপুর নতুন বাজারের ঠিক পেছনে আমাদের জায়গা আছে রায়ত। জায়গার সামনে ইলিগেল অকুপেশন, মানে অবৈধ দোকান, একটা ক্লাব ঘর আছে। সেইটাকে তোলার জন্য আমরা হাইকোর্টে মামলা করেছিলাম 2019-এ, আমরা জিতেছি 2022 সালে। বিভিন্ন রকমভাবে ওই ক্লাব কমিটি এবং বাজার কমিটি আমাকে হুমকি দিচ্ছে, কোথাও যেতে দিচ্ছে না, কারোর সাথে মেলামেশা করতে দিচ্ছে না এবং হঠাৎ করেই বাজারে বাজার দিচ্ছে না।
ছেলে কেন একটা দোকানে ঢুকলো, সে দোকানদার বলছে, দাদা আমি হাত জোড়ো করে বলছি তোমাকে আমি বাজার দিতে পারবো না। কেন না তুমি কেন হচ্ছে যা বাজার কমিটি থেকে বয়কট আছো, হুমকিও দিচ্ছে, মার্ডার করে দিবে
কি বলছে? কারা বলছে?
ওদেরকে ওই বাজার কমিটি।
বাজার কমিটি এবং ব্যবসায়ীরা অবশ্য এই দাবি মানতে নারাজ।
না, বাজার কমিটি থেকে সেরকম হুইপ নেই। তো ব্যক্তিগতভাবে কারোর দেখুন হয়তো দোকান ভেঙে দিবে, তার ব্যক্তিগতভাবে যদি কেউ কিছু বলে, আমরা বাজার কমিটি থেকে কোনো এরকম কিছু নেই। ওই জায়গা নিয়ে এরা কেস কাচারি চলে। আমাদের অনেকগুলি দোকানও ভাঙার একটা নোটিশ করেছে, সেই সঙ্গে একটা ক্লাব আছে এখানে, রেজিস্টার ক্লাব, তো এগুলো একটা ভাঙা নোটিশ হয়েছে এই পর্যন্ত।
উনি এতগুলো বাজারের 8টা দোকান ভেঙে রাস্তা নিচ্ছে 3 ডিসমল জায়গার উপর থেকে। এই রূপক সংঘ পুরনো ক্লাব, উনি সেটাকেও আইনি মাফিক ভাঙার চেষ্টা করছে।
সেই জন্য।
হ্যাঁ, সেই জন্য কেউ রাগে কিছু বলতে পারে এই আর কি।
আর এই নিয়ে বিডিও কি বলছে শোনাবো।
হ্যাঁ, অবশ্যই। আমি এই শুনলাম, আমার কাছে খবর আসেনি। যদি আমার কাছে আসে আমি নিশ্চয়ই দেখে নেবো। এখনকার দিনে এটা তা ভাবা যায় না। যদি এরকম হয় নিঃসন্দেহে তার এগেনস্টে ব্যবস্থা নেব।